বালিকা ক গ্রুপ অন্ধের হাড়ি ভাঙা। আর এরপরেই আমরা উপভোগ করব বালক ক গ্রুপ চারশো মিটার দৌড়। এখানে প্রস্তুত থাকবে মোহাম্মদ সামিউল ইসলাম, নবম শ্রেণী ও শাখা রোল চৌষট্টি, জোবাইর হাসান নবম শ্রেণী ও শাখা রোল এক, সামিউল হক নবম শ্রেণী ও শাখা রোল এক, মোহাম্মদ শহীদুল ইসলাম দশম শ্রেণী খ শাখা রোল সাতচল্লিশ, মোহাম্মদ মুক্তাদির ইসলাম নবম শ্রেণী ক শাখা রোল উনষাট, মোহাম্মদ রুবাইয়াত হোসাইন দশম শ্রেণী ও শাখা রোল বিশ। তোমরা প্রস্তুত থাকবে। এখন শুরু হবে অন্ধের হাড়ি ভাঙা। এরপরে আমরা উপভোগ করব বালক ক গ্রুপের চারশো মিটার দৌড়। চারশো মিটার দৌড়ে যারা অংশগ্রহণ করবে তোমরা প্রস্তুত থাকবে মাঠে, তোমাদের উপস্থিতি নিশ্চিত করো। ডিউ স্যারকে অনুরোধ করছি যারা চারশো মিটার পরের খেলায় যারা অংশগ্রহণ করে তাদের উপস্থিতি নিশ্চিত করবার জন্য। এক্ষুনি আমরা উপভোগ করব বালিকা ক গ্রুপ অন্ধের হাড়ি ভাঙা। আর এরপরে প্রস্তুত থাকবে ক গ্রুপ বালক চারশো মিটার দৌড়। তোমরা ডিউ স্যারের তত্ত্বাবধানে থাকবে। এরপরে শুরু হবে তোমাদের চারশো মিটার দৌড়। আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি নিয়েছে হাড়ি ভাঙার জন্য খেলোয়াড়রা। শুরু হচ্ছে, শুরু হয়ে গেল ক গ্রুপ বালিকার অন্ধের হাড়ি ভাঙা। একবারে হাড়ি ভেঙে ফেলে একজন ছুটে চলে যাচ্ছে,
First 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 second.
আর একজন খুঁজে চলেছে, এখনো হাড়ি খুঁজে পায়নি, তার হাড়িও মনে অন্যজন ভেঙে চলে গেছে। যাক, তাকে সত্যিকার অন্ধের মধ্যে মনে হচ্ছে তার হাড়ি খুঁজে যাচ্ছে লাঠি দিয়ে। আর এর মধ্যে অন্যরা সবাই পৌঁছে গেছে তাদের লক্ষ্যে। আমরা এক্ষুনি ফলাফল পেয়ে যাব অন্ধের হাড়ি ভাঙা খেলায় যারা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে। আমরা এরপরে উপভোগ করব ক গ্রুপ বালকের চারশো মিটার দৌড়। এই খেলায় যারা অংশগ্রহণ করছো তোমরা তোমাদের উপস্থিতি নিশ্চিত করবে। মোহাম্মদ সামিউল ইসলাম, জোবাইর হাসান, সামিউল হক, মোহাম্মদ সৈকত ইসলাম, মোহাম্মদ মুক্তাদির ইসলাম।